বিসমিল্লাহির রহমানির রহিম। Moine medicine Shop channel থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের আপনাদের সামনে স্ক্যাবিসের সম্পূর্ণ একটি চিকিৎসা নিয়ে আসছি। যাদের অ্যালার্জি চুলকানি আছে তাদের জন্য এই ট্রিটমেন্টটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমি বলে দেব একটি লোশনের নাম, ইলিমেট প্লাস লোশন। এতে আছে পারমেথ্রিন ও ক্রোটামিটন। এটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর মূল্য হলো 60 ml লোশনের মূল্য হলো 200 টাকা। এই লোশনটি যাদের শরীরে চুলকানি আছে তারা গোসলের পরে সপ্তাহে 3 দিন পর পর এটি গলা থেকে নিচের অংশে ভালো করে মেখে নেবেন। সম্পূর্ণভাবে শরীরে কোথাও যেন বাকি না থাকে। এখন বলে দেব একটি ক্রিমের নাম। এই ক্রিমটার নাম হলো কোকোনাট এন ক্রিম, 0.05% আছে। এটি তৈরি করেছেন রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 15 গ্রাম টিউব 70 টাকা দাম। এই ক্রিমটি যেখানে চুলকাতে চুলকাতে ক্ষত হয়েছে সেখানে দিনে গোসলের পরে 2-3 বার আপনারা লাগিয়ে নেবেন। এখন বলে দেব একটি ট্যাবলেটের নাম। এটার নাম হলো ইবাটিন ট্যাবলেট 10 mg। এটি তৈরি করেছেন পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর মূল্য হলো 10 টাকা। এই ট্যাবলেটটি প্রাপ্ত বয়স্করা একই সঙ্গে এই স্ক্যাবিসের সম্পূর্ণ ট্রিটমেন্টটি যখন গ্রহণ করবেন, এই ট্যাবলেটটি আপনারা রাতে খাওয়ার পরে একটি করে সেবন করিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই স্ক্যাবিসের সম্পূর্ণ চিকিৎসাটা যদি আপনারা ভালোভাবে গ্রহণ করতে পারেন তাহলে আমি আশা করি অবশ্যই স্ক্যাবিস, অ্যালার্জি, চুলকানি থেকে আপনারা দ্রুত সমাধান পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।